Good morning, good morning সবাইকে। চলে এলাম কফি হাতে। আমি সাইমা, আপনারা দেখছেন goodmorningwithcoffee. যদি বলি সুখ আপনার হাতেই আছে, কিন্তু সেটি 30 মিনিট 30 সেকেন্ডের দূরত্বে, আপনি কি বলতে পারবেন সেটি কি? আমাদের সবার পরিচিত এবং আমরা সবাই জানি কৃতজ্ঞতা। কৃতজ্ঞতাই হচ্ছে সুখের চাবিকাঠি, কিন্তু এটা আমরা কতজন মানি এবং কতজন জানি? অনেকেই বলে সুখ পাচ্ছি না, স্ট্রেস হচ্ছি, স্ট্রেস কমে না, মনে শান্তি নাই। কিন্তু আপনি কি জানেন সুখের চাবিকাঠি এমন কিছু নয় যেটা আপনাকে বাইরে খুঁজতে হবে। সুখ এমন একটা জিনিস যেটা আপনি চাইলেই এটার পুরো চাবিটার মালিক হচ্ছেন আপনি, এবং এটাকে আপনি একমাত্র নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং এই যে কৃতজ্ঞতা, এটার ভেতরেই আমাদের সুখ লুকায়িত। এখন কৃতজ্ঞতাটা কি, বা কৃতজ্ঞতাটা কেন এত ইম্পর্টেন্ট? কৃতজ্ঞতা মানে শুধু ধন্যবাদ বলা নয়। কৃতজ্ঞতাটা হচ্ছে, অনেকে মনে করেন যে কৃতজ্ঞতাটা হচ্ছে আমি জাস্ট ধন্যবাদ বললাম, গ্র্যাটিটিউড হলো, then I think this is কৃতজ্ঞতা। না, কৃতজ্ঞতাটা হচ্ছে আপনাকে আসলে মানতে হবে যে আপনি যে জিনিসটা করছেন বা আপনি যে জিনিসটা পেয়েছেন এটার জন্য আপনি হ্যাপি। কারণ আমরা কিন্তু যে জিনিসটা নেই ওটা নিয়ে বারবার চিন্তা করি, কিন্তু আমাদের যে জিনিসটা আছে সেটা যখন আমরা চিন্তা করি তখন কিন্তু আমরা একটা ভালো ফিল করি বা আমাদের ভালো অনুভূতি হয়। কিন্তু আমাদের মন বা মস্তিষ্কে সবসময় আমাদের যা নেই আমরা সেটা নিয়ে চিন্তা করি। আমরা যখন সেটা নিয়ে চিন্তা করি তখন ওটা আসলে পুরোটাই প্রভাবিত করে আমাদের মস্তিষ্ক থেকে আমাদের বডিতে। তো তখন হলো নেগেটিভিটিতে আমরা ভরে যাই। সো আমরা যখন চিন্তা করব যে আমার কোন জিনিসটি আছে, তখন কিন্তু আমরা ভালো ফিল করব। তো আপনার যখন মন ভারী হবে তখন আপনি চিন্তা করবেন যে আপনার কাছে কি কি আছে। এবং আমার কাছে, মানে আমি যদি আমার উদাহরণ দিতে চাই বা আমার কথা যদি বলতে চাই, আপনি শুধু একটা জিনিস সকালে উঠে চিন্তা করেন যে আমি সুস্থ আছি, এবং এটা যে কত বড় নিয়ামত এবং এটা যে কত বড় পাওয়া, আপনি অসুস্থ না হওয়া পর্যন্ত আপনি এটা রিয়েলাইজ করতে পারবেন না। তো এই যে জিনিসটা, এটা আমাদেরকে রিয়েলাইজ করতে হবে যে হ্যাঁ, আমি তো সুস্থ আছি। তো তখন কি হবে, তখন আপনার ব্রেইন ওটাতে ইউজ টু হয়ে যাবে এবং আপনি ভালো ফিল করবেন। আপনি যখন ভালো ফিল করবেন তখন তো আপনার মন ভারী হয়ে আসবে না, আপনি স্ট্রেস ফিল করবেন না। তো এই জিনিসটা আমাদের অনেক বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, শুধু একটা ভালো কাজ করলাম, ধন্যবাদ দিলাম, হয়ে গেল, নো, এটা কৃতজ্ঞতা না। কৃতজ্ঞতা হচ্ছে আপনি যে ভালো কাজটা করছেন প্রতিদিন, ছোট ছোট ভালো কাজ, এবং এটাকে আপনি আপনার ভিতরে ধারণ করতে হবে যে হ্যাঁ, আমি ভালো কাজ করেছি, আমি ভালো পাচ্ছি, আমার সাথে ভালো হচ্ছে। এই মানসিকতাটা আপনাকে থাকতে হবে এবং সেই দিকেই আপনাকে মনোযোগ দিতে হবে। Because of কৃতজ্ঞতা হচ্ছে আপনার এক ধরনের লাইফ অ্যাটিটিউড, একটা মানসিকতা। সো এই মানসিকতাটা যখন আপনি ধারণ করবেন তখন আপনি ভালো জিনিসগুলো চিন্তা করবেন। আপনি কি বলতে পারবেন আজকে সকালে উঠে আপনি প্রথম কোন জিনিসটা ভালো করেছেন বা আপনাকে ভালো ফিল দিয়েছে? আপনারা চাইলে কমেন্টে আমাকে জানাতে পারেন, কারণ আমার কাছে মনে হয় লাইফে ভালো থাকতে হলে খুব বেশি কিছুর দরকার নেই। আপনি যদি কৃতজ্ঞতাটা করেন, আপনি আপনার রবের কাছে কৃতজ্ঞ হলেন, আপনি প্রকৃতির কাছে কৃতজ্ঞ, আপনার চারপাশটা আপনি শুধু ভালো জিনিস চিন্তা করবেন যে আমার সাথে এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে, তাহলে অবশ্যই আপনি ভালো ফিল করবেন। এবং আপনাকে ছোট ছোট জিনিস যদি আপনি খেয়াল করেন, যেমন ধরেন আপনি অনুভব করছেন যে আপনি ভাগ্যবান। হ্যাঁ, যেমন ধরেন আমার সব সময় মনে হয় যে, দুঃখিত, আমার পেছনের যে নয়েজ হচ্ছে, আমার ছোট বাচ্চা আছে, তো তার যেহেতু হচ্ছে চলছে, কি বলে ওটাকে, ট্রাবল টু বা ট্রাবল টুটা শেষ করেছে, তো সব কিছুতেই তার জেদ।
তো এখন আপনারা কোন জিনিসটাতে মনোযোগী হবেন বা কোন জিনিসটাতে আপনারা কৃতজ্ঞতা ফিল করবেন? যেমন ধরেন আমি বললাম যে আমার কাছে সকালে উঠে বা আমি যখনই চুপচাপ বসে থাকি আমার কাছে মনে হয় যে আল্লাহ তাআলা আমাকে তিনটা সুস্থ বাচ্চা দিয়েছেন, এর চেয়ে বড় নিয়ামত আর কিছু হতে পারে না। এই যে ভালো লাগাটা, বা আমি যখন বিষণ্ণ হয়ে যাই, যখন আমি চিন্তা করি আমার কাছে এটা নাই, আমার কাছে ওইটা নাই, তখন আমার মনে হয় যে আমি সুস্থ, আমি একজন সুস্থ সবল মানুষ, এটার চেয়ে বড় কি হতে পারে? আমার একটা হাত থাকতে পারতো না, হ্যাঁ, বা আমি কানে শুনতে পেতাম না। তারপরে এই যে আমি বললাম যে আমার তিনটা বাচ্চা, হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকে সুস্থ সবল তিনটা বাচ্চা দিয়েছে, এটা আছে আমার কাছে। এই যে ছোট ছোট জিনিসগুলো যখন আপনি একসেপ্ট করা শিখবেন, হ্যাঁ, আপনি যখন এই জিনিসগুলোতে মনোযোগ দিবেন, আপনার কাছে যেটা নাই ওই জিনিসটাকে বাদ দিয়ে, তখন কিন্তু দেখবেন আপনার মনটা অনেক হালকা হবে। এবং কৃতজ্ঞতা আমাদেরকে যে জিনিসটা শেখায় সেটা হচ্ছে সমস্যাগুলোকে ইগনোর করা শেখায় এবং আপনাকে আপনার সামনে যে সুযোগটা আছে সেই সুযোগটাকে কাজে লাগানো শেখায়। কারণ আমরা যখন যে জিনিসটাতে মনোযোগ দিই, ধরেন আপনি চিন্তা করছেন যে আমার সাথে এটা হচ্ছে না, এটা আমার খুব খারাপ হয়েছে, আমি এটা চিন্তা করেছি কিন্তু আমি তো এখনো এটা পাচ্ছি না, তখন আপনি কি করছেন? আপনার জন্য যে সুযোগটা তৈরি হয়ে আছে আপনি সেই সুযোগটাকে মিস করছেন, আপনি ওই দিকে যাচ্ছেন না, আপনি ওই ডিরেকশনে না গিয়ে আপনি রং ডিরেকশনে যাচ্ছেন যে আমার কাছে নাই, এখন কি হবে, এখন কি হবে। কিন্তু আপনার জন্য যে সুযোগটা আছে, আপনি কি করলে আপনি ওটা থেকে বের হয়ে আসতে পারবেন, আপনি কিন্তু সেটা চিন্তা করছেন না। তো আমাদেরকে এই পরিবর্তনগুলো যদি আমরা প্রতিদিন আমাদের জীবনে আনতে পারি, তাহলে অবশ্যই আমরা ভালো কিছুর দিকে যাব। যেমন আপনি বর্তমানকে উপভোগ করেন। আমরা বেশিরভাগ সময় কি চিন্তা করি, আমাদের পিছনে কি হয়েছে, কালকে আমার সাথে কে খারাপ করলো, হ্যাঁ, বা 10 বছর আগে আমার সাথে এইটা হয়েছে, বা আমি ভবিষ্যতে কি করব, হ্যাঁ, আমার বাচ্চাদের জন্য আমি কি রেখে যাচ্ছি, হ্যাঁ, আমার বাচ্চাদের জন্য আমি সবকিছু রেডি করে রেখে যেতে পারছি কিনা, বা আমি কোন পর্যন্ত যেতে পারবো লাইফে। এটার মধ্যে কি হচ্ছে জানেন, আপনার বর্তমানটাকে আপনি মিস করে ফেলছেন। আপনি এখনটা আপনি হচ্ছে কি বলে ওটাকে উপভোগ করেন, আপনার এখনটাকে উপভোগ করেন যে আমি এখন কি করছি এবং এখন কি ভালো করলে সেটার এফেক্ট আমার গিয়ে ফিউচারে পড়বে বা আমার ভবিষ্যতে পড়বে। বা আপনি যেটা ফেলে এসেছেন, যে ভুলগুলো হয়ে গিয়েছে, সেই ভুলগুলো আমরা বাদ দিয়ে দিই এবং এটাই চিন্তা করি যে ওই ভুলগুলো যে ছিল আমার শিখা, আমার এক্সপেরিয়েন্স, তো এই যখন আপনি বর্তমান উপভোগ করা শিখে যাবেন, তখন কিন্তু আপনার মন আর বিষণ্ণ হবে না, আপনি ভালো ফিল করবেন। এবং এটাই তো সুখের চাবিকাঠি, তাই না? কারণ আমরা যখন অনেক বেশি স্ট্রেস হই, অনেক চিন্তা করি বর্তমান নিয়ে, মানে ভবিষ্যৎ নিয়ে, আপনার পাস্ট নিয়ে, তখন আমরা বিষণ্ণ হয়ে যাই। যখন আমরা এগুলো বাদ দিয়ে দিব, তখন আপনি কিন্তু এই যে এখন এই মুহূর্তটা আমি আপনাদের সাথে কথা বলছি, আমি এই মুহূর্তটাকে এনজয় করছি, আপনাদের সাথে কানেক্ট করছি, এই যে আমার ভালো ফিল হচ্ছে, এটাই কিন্তু ধরেন আমার সারাদিনের একটা এনার্জি, মানে ভালো এনার্জি, ভালো একটা পজিটিভ এনার্জি, যেটা ধরেন আজকে আমার সারাদিনের জন্য কাজ করবে, বা আমি আবার কালকে নতুন উদ্যমে আবার আসতে পারবো এই এনার্জিটাকেই কাজে নিয়ে। সো আপনারা যদি এর বৈজ্ঞানিক উপকারিতায় যান, মানে কৃতজ্ঞতার, কারণ এটার তো মানে মনোবিজ্ঞানীরাও অনেক ব্যাখ্যা দিয়েছেন, তখন কি হবে, আপনি যখন নেগেটিভ জিনিস বাদ দিবেন এবং পজিটিভ ভালো জিনিসগুলোকে, আমি পজিটিভ জিনিস বলছি, আপনি যখন কৃতজ্ঞতা বোধ করবেন, যেমন সকালে উঠে আপনি সুস্থ সবলভাবে ঘুম থেকে উঠেছেন, আপনাদের বাচ্চারা সুস্থ সবলভাবে সবকিছু সুন্দর মতন তারা স্কুলে ঠিকঠাক মতন উপস্থিত হয়েছে, এই যে ছোট ছোট গ্র্যাটিটিউডগুলো যখন আপনারা নিজের মধ্যে ধারণ করবেন, তখন কি হবে, আপনার স্ট্রেস কমে যাবে। হ্যাঁ, আপনি যখন নেগেটিভ চিন্তা করবেন না, তখন আপনার রাগ কমে যাবে, ঘুম ভালো হবে, কারণ আপনার তো স্ট্রেস নাই, তো ওই কারণে কি হবে, আপনার ঘুম ভালো হবে, আপনার ডিপ্রেশন কমে যাবে। এমনকি আপনার গবেষণায় পাওয়া গেছে যে আপনি যখন অনেক বেশি উৎফুল্ল থাকবেন এবং ভালো জিনিসকে উপভোগ করবেন, কৃতজ্ঞতা আপনি প্রকাশ করবেন, আপনার যেই ইমিউন সিস্টেমটা, এটা অনেক বেশি শক্তিশালী হবে। এটা একটি গবেষণায় পাওয়া গেছে। তো আমাদের যে মস্তিষ্কটা সিস্টেম যেটাকে বলে, ওটা কিন্তু রেটিকুলার অ্যাক্টিভিটি সিস্টেম নামে পরিচিত। আপনি নেতিবাচক ভাববেন, আপনার মস্তিষ্কটা নেতিবাচক চিন্তাকে ধারণ করবে এবং নেতিবাচক জিনিসগুলোকে খুঁজে বের করবে। আপনি যখন একজনের সম্পর্কে কোনো কিছু খারাপ বলবেন, তখন দেখা যাবে কি ওই খারাপগুলোই আপনার মাথার মধ্যে ঘুরছে। কিন্তু ধরেন ওই মানুষটা আপনার সাথে হয়তো আরো দুইটা ভালো, হয়তো পাঁচটা খারাপ করেছে, দুইটা ভালো কাজ করেছে, না আপনি ওই দুইটা নিয়ে চিন্তা করছেন না, আপনি ওই দুইটার কথা বলতেছেন না, আপনি কিন্তু ওই পাঁচটার কথা চিন্তা করতেছেন, এটা হয়ে গেল, এটা হয়ে গেল। একটা মানুষ কি 10টা কাজ আপনার সাথে করেছে, 10টাই খারাপ করেছে? আপনি ভালো করে ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন যে অবশ্যই সে কিছু হলেও আপনার জন্য ভালো করেছে। সো আপনি যখন কৃতজ্ঞতাটা পুরোপুরি মানসিক, মানে আপনার মাথার প্রোগ্রামিং এর ভিতর ঢুকিয়ে ফেলবেন, তখনই আপনার এই চমৎকার জিনিসগুলো আপনার জীবনে আপনি ধারণ করতে পারবেন। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কি কি কৃতজ্ঞতা করছেন বা করবেন ভাবছেন আজকে থেকে? আমি আপনাদের কমেন্টসগুলো নিয়ে আসছি। সুপ্তা, তুমি আজকে বলো যে তুমি আজকে থেকে প্রথম কি কাজটা করবা, যে তুমি যে কৃতজ্ঞ এটা তুমি কিভাবে শুরু করবে? যে আজকে একটা ছোট্ট চিন্তা করছো যে আমি এখন বসে এই জিনিসটা ভালো চিন্তা করছি। হ্যাঁ, আমাদের হয় না যে আমাদের অনেক সময় অনেক কিছু ভালো যাচ্ছে না, ভালো হচ্ছে না, কিন্তু ওর মধ্যে থেকেই আমাদেরকে ভালো জিনিসটা বের করে আনতে হবে। কারণ নেগেটিভ বা আপনি যেটা বলেন নেতিবাচক, কারণ আপনারা হয়তো দেখবেন যে আমি সবসময় নেতিবাচকটা বাদ দিতে বলছি, এ কারণেই বাদ দিতে বলছি, আর কারো জন্য নয়, আপনার নিজের জন্য। আপনার নিজের জন্য নেতিবাচক চিন্তাটা বাদ দেওয়া যে কোনো কিছুতে। হ্যাঁ, কারণ আমাদের ব্রেনের প্রোগ্রামিংটা এমনভাবে করা, আপনি যা দিবেন তাকে ঠিক ওইভাবেই সে আপনাকে পরিচালনা করবে। ঠিক আছে, আপনি সবসময় আপনার সম্পর্কে ভালো চিন্তা করবেন। হ্যাঁ, ওই যে বললাম যে ছোট ছোট পরিবর্তনগুলো, ছোট ছোট আনন্দগুলো, তখনই কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন। হ্যাঁ, যেমন ধরেন আপনি যদি আজকে সকালে চিন্তা করেন যে আমি, হ্যাঁ, যেমন আমরা সবসময় বলি আলহামদুলিল্লাহ আমার এটা হয়েছে, হ্যাঁ এটা ভালো করেছি, এবং এই জিনিসগুলো সকালে যদি আপনি চিন্তা করেন আল্লাহ আজকে কি সুন্দর রোদ উঠেছে। হ্যাঁ, এখন যেমন ইউকেতে আমাদের 3-4 মাসের জন্য অনেক বেশি ঠান্ডা পড়ে যায়, অনেক তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, আমরা কিন্তু ডিপ্রেস ফিল করি, ভালো ফিল করি না। কিন্তু ধরেন যখন একদিন সকালে একটু সূর্য উঠলো, যেমন আজকে একটু সূর্য উঠেছে, একটু ভালো লাগতেছে, ভালো ফিল হচ্ছে, এইটা চিন্তা করি না কেন যে হ্যাঁ একটা সুন্দর সূর্য উঠেছে, আজকে দিনটা সুন্দর হবে। হ্যাঁ, বা ধরেন সকালে উঠে দেখলাম যে আজকে মা সুস্থ, হ্যাঁ মা একটা হাসি দিয়েছে। যেমন সবাই আমার আশেপাশে যারা আছে ওরা যখন আমাকে দেখে তখন বারবার আমাকে বলে যে তুমি অনেক লাকি, হ্যাঁ তুমি অনেক ব্লেসড, কারণ তোমার বাবা মা তোমার সাথে। এবং এটা আমি আসলেই ফিল করি। এটা যখন আমি দেখি যে আমার চারপাশের মানুষজনগুলো বলতেছে, বা বিদেশের মাটিতে আপনারা খুব ভালো করেই জানবেন যে সবার বাবা মার সাথে থাকে না, কিন্তু আমার বাবা মা আমার সাথে, এবং আমি যখন তাদেরকে দেখি আমি এটাই ফিল করি যে আসলে আমি লাকি। হ্যাঁ, আমার 4 ভাই বোনের মধ্যে একমাত্র আমি যে হচ্ছে যখন খুশি তখন বাবা মাকে দেখতে পাচ্ছি, হ্যাঁ, রাগ দেখাতে পারতেছি, কথা বলতে পারতেছি, আমার স্ট্রেস রিলিফ করতে পারছি। সো এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে পজিটিভ দিকে নিয়ে যায়। হ্যাঁ, সুপ্তা লিখেছে যে হ্যাঁ, বেঁচে আছি সুন্দরভাবে, এটাই অনেক বড় পাওয়া। অবশ্যই অবশ্যই। দেখো তোমার চারপাশটা, হ্যাঁ, তোমার বাচ্চাগুলো ভালো আছে, তুমি ভালো আছো, এই জিনিসটাই কিন্তু আমাদেরকে একসেপ্ট করতে হবে যে হ্যাঁ আমি ভালো আছি, আমার চারপাশটা ভালো আছে। তো জীবন কিন্তু আসলে আমাদের এত খারাপ না, কিন্তু আমরা আসলে খারাপটা নিয়ে চিন্তা করে দেখে আমাদের কাছে মনে হয় যে আমি অনেক খারাপ আছি, হ্যাঁ আর কারোর সাথে হচ্ছে না, আমার সাথেই হচ্ছে। কারণ কি? কারণ আমি চিন্তা করতেছি যে আমার খারাপটা হচ্ছে। হ্যাঁ, একটা মানুষ সবসময় চিন্তা করতো যে ধরেন আমার চাকরি নাই, হ্যাঁ আমি ব্যবসায় ভালো করতে পারছি না, আমি কিছুই করতে পারছি না লাইফে। কিন্তু সে যখন একজন মনোবিজ্ঞানীর কাছে গেল বা একজন ডক্টরের কাছে গেল, তাকে উপদেশ দেওয়া হলো যে তুমি এখন থেকে এগুলো কোনো কিছু চিন্তা করবা না, তুমি সকাল থেকে উঠে চিন্তা করো যে তুমি ছোট ছোট করে লিখো যে তোমার ভালো কি হচ্ছে। হ্যাঁ, তো সে প্রথম দিন ধরেন লিখলো যে সকালে সে ঠিকঠাক মতো ঘুম থেকে উঠেছে, হ্যাঁ, তারপরে হচ্ছে সে তার বাচ্চাকে হাসতে দেখছে। তো এরকম অনেক ছোট জিনিস সে এরকম প্রতিদিন করতে করতে এক সপ্তাহ পরে হচ্ছে গিয়ে সে রিয়েলাইজ করলো যে আসলেই তো জীবনটা তো এত খারাপ না, কারণ আমি তো খারাপ জিনিস নিয়ে চিন্তা করছি, এই জন্য খারাপ দিকে যাচ্ছি। কিন্তু দেখেন এখান থেকে আমরা একটা জিনিস শিখতে পারি, উনার প্রবলেম কিন্তু সলভ হয় নাই বা উনার সমস্যা শেষ হয়ে যায় নাই, কিন্তু উনার দেখার দৃষ্টিভঙ্গিটা শেষ হয়ে গেছে। একটা জিনিস একজন খুব নর্মালি নিতে পারে, আরেকজন পারে না। কেন? পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে শুধু দৃষ্টিভঙ্গি। দৃষ্টিভঙ্গিটা আপনি যখন চেঞ্জ করবেন আপনার অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। আপনারা চাইলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন যে আজকের ছোট্ট কারো হাসি বা আপনার ঘুম থেকে উঠা কোন জিনিসটা আজকে আপনার কৃতজ্ঞতার লিস্টে পড়বে।
সুখ জিনিসটা কিন্তু অনেক বড় কোনো কিছু থেকে আসে না, আপনার ছোট পরিবর্তন থেকে আসে। হ্যাঁ, আপনি যখন ছোট জিনিসগুলো লক্ষ্য করবেন, হ্যাঁ, ভালো অনেক কিছু আছে আমরা মানে বলে শেষ করতে পারবো না। আপনি যখন কৃতজ্ঞতা বোধ করা শুরু করবেন বা নিজের ভেতর ধারণ করা শুরু করবেন, আপনি কৃতজ্ঞতা বলে শেষ করতে পারবেন না, কারণ আপনার কৃতজ্ঞতা প্রকাশ করার এত জিনিস আপনার লাইফে আছে। আপনি যদি ওইগুলো মনে করেন, হ্যাঁ, তাহলেই কিন্তু আমরা আস্তে আস্তে বড় পরিবর্তনের দিকে এগিয়ে যাব। আমাদের মনোভাবটা কৃতজ্ঞতার দিকে দিতে হবে। ধরেন আমরা যেই চিন্তাগুলো করছি, হ্যাঁ, যে এগুলো আমাদের যে আশীর্বাদ স্বরূপ, এগুলো আমাকে আপনাকে ভাবতে হবে। আপনার ছোট জিনিসগুলোকে লক্ষ্য করার ক্ষমতাটা বাড়াতে হবে। তো আজকের যে মূল বিষয়টা নিয়ে আমি কথা বললাম বা কথা বলছি, সেটা হচ্ছে আপনার সুখটা। এটা আপনার বাইরে খুঁজতে যেতে হবে না, খুব বেশি দূরে যেতে হবে না। এই সুখটা আপনি আপনার নিজের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করেই আপনার লাইফে নিয়ে আসতে পারবেন, আর সেই মনোভাবটা গড়ে উঠবে আপনার কৃতজ্ঞতা থেকে। তো আমরা প্রতিদিন অন্তত 2 মিনিট অনুশীলন করতে পারি যে আমরা কি কি করব, কি কি পাচ্ছি, হ্যাঁ, ভালো কি কি পাচ্ছি আমরা। তো আপনি যখন এই অনুশীলনটা করতে থাকবেন আপনার লাইফে ভালো কিছু হবেই। এটার কোনো অল্টারনেটিভ কোনো ওয়ে নাই। আপনি যখন ভালো চিন্তা করবেন, আপনার চারপাশ ভালো হবে। আমি যে একটা গল্প বললাম, আপনি তার কথাই চিন্তা করে দেখেন না কেন। আপনি যখন ভালো জিনিস বলবেন, তখন আপনি ভালো জিনিস ধারণ করবেন, তখন আপনার খারাপ শুনতেও ভালো লাগবে না, খারাপ বলতেও ভালো লাগবে না। তো আমি একদম আমার প্রোগ্রামের শেষে চলে এসেছি। তো আগামীতে আমরা আরো নতুন কিছু নতুন গল্প নিয়ে আসব। তবে আজকে আমি রবীন্দ্রনাথের কৃতজ্ঞতা কবিতার ছোট্ট একটি অংশ দিয়ে শেষ করব আমার programme good morning with Saima. ততক্ষণ সাথেই থাকবেন এবং আগামীকাল আবার আমার সাথে আপনারা জয়েন হবেন।
রবীন্দ্রনাথের কৃতজ্ঞতা। যে তোমার দ্বার খুলে দিল, যে তোমার পথ দেখায়, তোমার অনুগ্রহে তার জীবন পেয়েছে নিত্যদায়, হৃদয়ের মধ্যে জাগিয়ে রেখো কৃতজ্ঞতার গান, যার ছোঁয়ায় তোমার দিন কাটে আলোকময় প্রাণ। ধন্যবাদ সবাইকে।